আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম থেকে সূরাতুল কাহাফের শেষের থেকে একটা আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন, যে সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহ তাআলার সাথে দেখা করতে চাই, তাদের উচিত হলো তারা যেন ভালো আমল করে এবং আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাউকে যেন শরীক না করে। আচ্ছা, আমরা যেখানে যারা বসা আছি, আল্লাহ পাকের সাথে দেখা করার আশা আছে কার কার? একটু হাত দেখাই, হাত নামাই। আমরা সবাই আল্লাহ পাকের সাথে দেখা করতে চাই। হাদিস শরীফের মধ্যে আসছে, জান্নাতের মধ্যে সবথেকে বড় নাজ নেয়ামত হবে আল্লাহ পাকের সাথে দেখা করা। জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো, আর জু হ্যায় মাই তুঝে দেখা করো। এক বুজুর্গ বলতেছেন, আয় আল্লাহ, জান্নাত আর জাহান্নামের দরকার নাই আমার, আমি তোমার সাথে দেখা করতে চাই। আল্লাহ তাআলার সাথে দেখা হবে কার? যারা জান্নাতে যাবে তার। আল্লাহ পাক বলতেছেন, জান্নাতে কারা যাবে? কয়, যারা জান্নাতে যেতে চায় তারা দুইটা আমল করবে। এক নাম্বার আমল হলো ভালো আমল করবে, দুই নাম্বার কাজ হলো আল্লাহ পাকের ইবাদতের মধ্যে কাউকে শরীক করবে না। কারণ ভালো আমল কোনটা? যেই আমলগুলি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার সাথে মিলে তাকে ভালো আমল বলে। আমল মানে আরবি শব্দ কাজ। কাজের মধ্যে কিছু ভালো কাজ আছে, কিছু খারাপ কাজ আছে। যেই কাজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার সাথে মিলে ওইটাকে ভালো কাজ বলে। খানা পিনা আমরা খাই, চতুষ্পদ জন্তু যারা আছে তারাও খায়, মানুষ ছাড়া যারা আছে তারাও খায়। কিন্তু মানুষের খানা আর পশু পাখির খানা এর মধ্যে মিল আছে? মিল নেই। মানুষ কখনো খায়, কখনো খায় না। পশু পাখি সবসময় খায়। রমজান মাস মানুষ খায় না, নামাজের মধ্যে মানুষ খায় না, মানুষ জিকির করে, তেলাওয়াত করে, ওই সময় খায় না। কিন্তু পশু পাখি সবসময় খায়, তাদের খানা পিনা এটাই তাদের কাজ। পশু পাখি দাঁড়ানো অবস্থায় খায়, কিন্তু মানুষ যারা তারা বসা অবস্থায় খায়। পশু পাখি অনেক প্রাণী আছে দুই হাতে খায়, কিন্তু মানুষ যারা তারা এক হাতে খায়, ডান হাতে। কি বলেন, ডান হাতে খায়। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবায়ে কেরাম, লা তাকুল বিশিমাল, বাম হাতে খাইবা না। কারণ বাম হাতে যারা পশু বানর আছে, বিভিন্ন শিম্পাঞ্জি আছে, বন মানুষ আছে, তারা বাম হাতেও খায়, ডান হাতেও খায়। কিন্তু মানুষ এরা কোন হাতে খাবে? ডান হাতে। আবার পায়খানা প্রস্রাব সবাই করে, মানুষের আর পশু পাখির মধ্যে বেশ কম আছে। তারা পানি খরচ করে না, মানুষ করে। তারা ডিলে ব্যবহার করে না, মানুষ ডিলে ব্যবহার করে। এজন্য মানুষের আমল, যেই আমলটা আল্লাহ পাকের হুকুমের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার সাথে মিলবে, ওইটা হলো ভালো আমল। আমি আপনাদের সামনে একটা কথা বলি, আমি অনেক অসুস্থ, আজকে এখানে আসার কথা ছিল না, শুধু আপনাদের সাথে দেখা করার জন্য আসছি। আগামীকাল থেকে আমি অনেকগুলো প্রোগ্রাম ক্যান্সেল করছি, শুধু আপনাদের এটা করতে পারি নাই, করার খেয়াল ছিল। আমি আজকে গাজীপুরে এক বড় বক্তার সাথে ফোন করছিলাম, উনি এখানে আসছে বারে বারে, ওনাকে বারবার বলছি কিন্তু উনি রাজি হয় না। এই জন্য আপনাদের সাথে শুধু দেখা করার জন্য আসছি। আমি খুবই অসুস্থ, এই মাঝখান থেকে কথাটা বললাম। আগামীকালকের প্রোগ্রামের পরের দিনের প্রোগ্রাম সব ক্যান্সেল করে দিছি, শুধু আপনাদের সাথে দেখা করার জন্য আসছি। যদি না আসতাম আপনারা মনে করতেন যে হুজুরে কথা রাখে নাই, এই জন্য আসছি। তবে আমি বলতেছিলাম যে আমাদের আমল এবং পশুর আমলের মধ্যে বেশ কম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন কেন? আমরা যেন প্রত্যেকটা আমল আল্লাহ পাকের মানসা অনুযায়ী করতে পারি। কার মানসা অনুযায়ী বলেন? আল্লাহ পাকের মানসা অনুযায়ী। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেন, পানি দেন, হে নবী, হে দুনিয়ার মানুষ, উত্তম চরিত্র যদি শিখতে চাও, উত্তম আখলাক, উত্তম চরিত্র তোমাদের জন্য মুহাম্মদ আরবির মধ্যে আছে। আমাদের মাথার চুল কোন নিয়মে রাখলে ভালো হবে, এটা কোথায় আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকার মধ্যে আছে। আমাদের চুল কেমনে রাখতে হবে, হাতের নখ কেমনে কাটতে হবে, মোচ কীরকম রাখতে হবে, পোশাক কেমনে গায়ে দিতে হবে, জুতা কেমনে পায়ে দিতে হবে, এই আমল নবীর তরিকার মধ্যে আছে। কিন্তু আফসোসের বিষয়, আমরা ভালো আমল মনে করি কোনটাকে? যে আমলটা দেখতে সুন্দর এটা না, ভালো আমল যেটা ছোট কিন্তু নবীর আমলের সাথে মিল, এটা ভালো আমল। মেসোয়াক একটা সাধারণ আমল আমরা মনে করি। মেসোয়াক আসেনি? মেসোয়াক নামাজের আগে যে মেসোয়াক করি, হাদিস শরীফের মধ্যে আসছে, যেই নামাজ মেসোয়াক করিয়ে পড়া হয়, যেই নামাজ মেসোয়াক ছাড়া পড়া হয়, মেসোয়াক ছাড়া নামাজের থেকে মেসোয়াকের সাথে নামাজ পড়লে নামাজের দাম 70 গুণ বৃদ্ধি পায়। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলছেন যে 10টা আমল আছে, এই 10টি আমল যারা করবে তাদের মৃত্যুর সময় ঈমান নসিব হবে। কয়টা আমল বলেন? এক নাম্বার আমল হলো যারা সর্বক্ষণ তাদের নজরের হেফাজত রাখবে, নজর দিয়া কোনো খারাপ নারীকে পরনারীকে দেখবে না, নজর দিয়া উলঙ্গ মেয়ে লোকদেরকে দেখবে না, নজর দিয়া মানুষের ক্ষতির দিকে তাকাবে না। এই চোখের হেফাজত যে ব্যক্তি করবে, ইন্তেকালের সময় তার ঈমান নসিব হবে। 2 নাম্বার, যে সমস্ত ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করবে, ওই ব্যক্তির ইমানের সাথে মৃত্যু হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছর নবুয়তি জিন্দেগির মধ্যে জিবরাইল আমিন 40,000 বার 24,000 বার আসছেন। যতবার আসছেন নবী মেসওয়াক করবেন, মেসওয়াক করবেন, মেসওয়াক করবেন। এজন্য মেসওয়াক করিয়া যারা নামাজ পড়বে তাদের ইমানের সাথে মৃত্যু হবে। 3 নাম্বার, যে ব্যক্তি ইমানের উপরে শুকরিয়া আদায় করবে যে আল্লাহ পাক আমাকে ইমানদার হিসেবে কবুল করেছেন। হযরত ওমর পালনপুরী সাহেব রহমতুল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছেন সমস্ত মানুষের চারটে ঘাঁটি আছে, চারটে স্টেশন। কয়টা বলেন? এই চার স্টেশনের বাহিরে কোনো মানুষ নাই। 1 নম্বর স্টেশন রুহের জগৎ, 2 নম্বর স্টেশন মায়ের পেট, 3 নম্বর স্টেশন দুনিয়ার জগৎ, চতুর্থ স্টেশন হইল কবর। এই চার ঘাঁটি অতিক্রম করতেই হবে প্রতিটি মানুষের। কিন্তু এই চার ঘাঁটির মধ্যে একটা ঘাঁটির মধ্যে মানুষের ইচ্ছা আছে, তিন ঘাঁটির মধ্যে কোনো মানুষের ইচ্ছা নাই। ইচ্ছা শক্তি ব্যবহার করার ঘাঁটি হলো একটা। রুহের জগতে ছিলাম আমরা, অনেকের মনে আছে, অনেকের আসেনি মনে, মনে আছে এরকম লোক আছে, গেছে অনেক। এক বুজুর্গ বলছেন, আল্লাহ পাক যে জিজ্ঞেস করছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি যে কলু বালা বলছি এটা আমার মনে আছে, কিন্তু আপনাদের মনে আসেনি। রুহের জগতে ছিলাম মনে নাই, মায়ের পেটের জগতে ছিলাম মনে নাই, দুনিয়ার পেটে আছি এও মনে থাকবে না এক সময়। কবরের জগতে কি বলেন, কবরে তিনটে প্রশ্ন হবে, তোমার রবকে, তোমার ধর্ম কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে দিয়ে বলবেন এই ব্যক্তিকে। ওই তিন প্রশ্নের জবাব কোনো ব্যক্তি নিজের ইচ্ছায় দিতে পারবে না। রুহের জগতে ছিলাম, রুহ তো সব একসাথেই তৈরি হয়েছিল। ইচ্ছা করলে আদম আলাইহিস সালামের জমানায় আসতে পারতাম, ইচ্ছা করলে নূহ আলাইহিস সালামের জমানায় আসতে পারতাম, ইচ্ছা করলে ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় আসতে পারতাম, এরকম না, আমাদের কোনো ইচ্ছা শক্তি ছিল না। আল্লাহ পাক নিজ কুদরতে যাকে যখন আল্লাহ পাক পাঠিয়েছেন সে আসছে। এই জমানায় যে এসেছি এটাও আমার ইচ্ছায় আসি নাই, আল্লাহ পাকের ইচ্ছায় এসেছি। আবার কোন পেটে আসব, মায়ের পেটে আসব না গরুর পেটে আসব না কোনো প্রাণীর পেটে আসব, এটাও আমাদের ইচ্ছা ছিল না। একজন মানুষের গায়ে যে শক্তি, এর থেকে হাতির গায়ে শক্তি বেশি, গরুর গায়ে শক্তি বেশি, বড় বড় মাছ নীলতিমি এদের গায়ে শক্তি বেশি। আল্লাহ পাক বলেন খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষদেরকে অত্যন্ত দুর্বল বানিয়েছি। মানুষ দুর্বল, ইচ্ছা করলে আল্লাহ পাক প্রাণীর মধ্যে বানাইতে পারতেন, ইচ্ছা করলে মানুষ বানানোর পরেও পৃথিবীর মধ্যে কত জাতি আছে, ইহুদি, খ্রিস্টান, কত মুশরিক আছে, আগুন পূজারী আছে, বৌদ্ধ আছে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে মুসলমান রূপে সৃষ্টি করেছেন। এক বুজুর্গ বলেন, পটিয়ার মুহাদ্দিস সাহেব বলতেন, আদমি আবদাদাই বাজম মুসলমান করদাই, আয় খোদা করবা সওয়াম এহসা বর এহসা করদাই। আয় আল্লাহ বড় শুকরিয়া, তুমি মানুষ রূপে সৃষ্টি করেছো। আদমি আবদাদাই বাজম মুসলমান করদাই, এরপরে আবার তুমি মুসলমানের ঘরে সৃষ্টি করেছো। আদম মানুষের পরে কি মুসলমান। আয় খোদা করবা সওয়াম, আয় আল্লাহ কোরবানি হইতেছি তোমার উপরে, যে তুমি এহসানের পরে এহসান। আবার মায়ের পেটে যে আসছি, কেউ বলতে পারবো যে আমি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করছি, আল্লাহ আমার দুইটা চোখ দিবা, দুইটা হাত দিবা, দুইটা পাও দিবা, বোবা বানাইবা না, আমার কোনো শরীরের মধ্যে কোনো খুঁত দিবা না, এরকম কোনো দরখাস্ত করছিলাম নি? করিনি। মায়ের পেটের মধ্যে আল্লাহ পাক নিজ কুদরতে চাওয়া ছাড়া হাত দিছেন, পা দিছেন, চোখ দিছেন, কান দিছেন, মাথার ব্রেন শক্তি দিছেন। মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ পাক অন্ধ ব্যক্তিও পাঠাইছেন পৃথিবীতে চক্ষুমান ব্যক্তিদের নসিহত নেওয়ার জন্যে। ফাতাবিরু ইয়া উলিল আলবাব, হে চক্ষুমান ব্যক্তিরা, যাদেরকে অন্ধ বানিয়েছি তাদের দিকে তাকাইয়ে তুমি শুকরিয়া আদায় করো। ইচ্ছা করলে আমি ওনার মতন তোমাকে অন্ধ বানাইতে পারতাম। যাদের দুইটা হাত পা নাই এদেরকে তোমাদের সামনে সৃষ্টি করেছি এই জন্যে তুমিও তাকে দেখিয়ে শুকরিয়া আদায় করো। আমি ইচ্ছা করলে ওনার মতন তোমাকেও বানাইতে পারতাম। একজন পাগলকে দেখিয়ে শুকরিয়া আদায় করো, ইচ্ছা করলে আমি তোমাকে ওনার মতন পাগল বানাইতে পারতাম। তাহলে বোঝা গেল আল্লাহ পাক আমাকে পুরুষ হিসেবে, আবার কাউকে নারী হিসেবে, কাউকে সুন্দর হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সুস্থভাবে দান করেছেন। দান করিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন। ইচ্ছা করলে আল্লাহ পাক পাগল বানাইতে পারতেন, ইচ্ছা করলে আল্লাহ পাক দুইটা হাত পা না দিয়ে পাঠাইতে পারতেন, ইচ্ছা করলে আল্লাহ পাক বোবা বানাইতে পারতেন, ইচ্ছা করলে আল্লাহ পাক কি বলেন আমার যে কোনো এক অঙ্গহানি করিয়া পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক পাঠান নাই। এত সুন্দরভাবে পাঠাইছেন। এটা আমার ইচ্ছা না আল্লাহ পাকের ইচ্ছা? রুহের জগতে ইচ্ছা আমার ছিল না, মায়ের পেটের মধ্যে ইচ্ছা আমার ছিল না। আবার কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, তোমার রবকে, এই প্রশ্নের জবাব কারো ইচ্ছায় কেউ দিতে পারবে না। তোমার দিন কি, ওমান দিনুকা, এই প্রশ্নের জবাব কোনো ব্যক্তি নিজের ইচ্ছায় দিতে পারবে না। মুহাম্মদ আরবিকে দেখাই বলবেন এই ব্যক্তি কে, এই ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা নিজের ইচ্ছায় কেউ বলতে পারবে না। যেরকম রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখে, স্বপ্ন নিজের ইচ্ছায় কেউ দেখতে পারে না, নিজের ইচ্ছায় দেখতে পারে। তদ্রূপ এই কবরে তিন প্রশ্নের জবাব কোনো ব্যক্তি ইচ্ছায় দিতে পারবে না। রুহের জগতে কেউ ইচ্ছায়, রুহের জগতে ছিল না, আল্লাহ পাকের ইচ্ছায় যার যতদিন রুহের জগতে থাকার কথা অতদিন থাকার পরে মায়ের পেটে আসছে। মায়ের পেটে আল্লাহ পাক যাকে যার পেটে জন্মগ্রহণ করানোর ইচ্ছা ছিল আল্লাহ পাক করিয়েছেন, আবার দুনিয়ার পেটে আল্লাহ পাক পাঠাইছেন। যাকে যতদিন রাখার ততদিন রাখবে। এখানে যারা বসে আছি কেউ বলতে পারবো আমরা পৃথিবীর মধ্যে এতদিন থাকবো? পারবো না। এই দুনিয়ার জগৎটাই শুধু ইচ্ছার জগৎ। ইচ্ছা করলে তোমাকে একটা সুযোগ দিছে আল্লাহ পাক। দুনিয়ার মধ্যে যারা নাবালেক এদের কি কোনো আমল আসেনি? হাদিসের মধ্যে আসছে রুফিয়াতিল কালাম আনিস সালাস, তিন প্রকার মানুষের থেকে কলমকে উঠেই নেওয়া হয়েছে, তাদের আমল লেখা হয় না। এটা ভালোই গরম। এক নম্বর, যারা ঘুমান্ত ব্যক্তি, ঘুমান্ত অবস্থায় গুনাহ করলে, ঘুমানো অবস্থায় স্বপ্নে কাউকে মার্ডার করছে, এতে কি গুনাহ আসেনি? এক ব্যক্তি শালি সাক্ষী দিতে গেছে, কাশীপুরের সাক্ষী, মিথ্যা সাক্ষী পর্যন্ত করে যায় দাঁড়াইছে। কি সাক্ষী? আমি বাজার থেকে আসছি, গরু পাই না, তালাশ করতে গেছি সারা বিডে। তারপর কয় দেখতেছি ওই আব্দুল জলিল আব্দুল খালেকের একটা কূপ দিয়েছে। তারপর কি হয়েছে? ওই আরেকজনের টিপ দিয়েছে, কয় তুই যদি 10,000 কও এখন বাঁচাই দিত। 5,000 খাই সাক্ষী, মিথ্যে সাক্ষী দিতে গেছে, 5,000 খাইয়া মিথ্যা সাক্ষী দিতে গেছে। বলে আমি বাজার থেকে আসছি, গরু পাই না, তালাশ করতে করতে বাজারে ঢুকছি, মানে সারা বাড়ি গেছি, দেখি অমুকের অমুকে কোপ দেয়। এক কোপ যখন দিছে কল্লা দুই ভাগ হয়ে গেছে। তারপর কি হয়েছে? ওই আর একজনের চোখ টিপি দেয়, তুই যদি 10 দেও এখনো বাঁচাই দিতে পারি। তাই কয় দিমু 10,000। কয় স্যার আমি এমন দৌড়ান দৌড়েছি কদ্দূর যাইয়া পাচার খাইয়ে ঘুম ভেঙে গেছে। কথা কন না কেন? স্যারে কয় এই স্বপ্নের কথা লইছে এই জায়গায়, কথা বুঝেন নাই? স্বপ্নের কথা দিয়া কি সাক্ষী হয়নি? তো স্বপ্ন এটা কোনো কথা না, কি বলেন? স্বপ্ন কোনো কথা নেই। মানে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, তো বলতে চেয়েছিলাম দুনিয়ার পেট, এইখানে মানুষের কি আছে? নিজের ইচ্ছা শক্তি আছে। তাও কোন সময়? যখন সে বালেক হবে। যে ব্যক্তি ঘুমন্ত ব্যক্তি তার কলম লেখা হয় না, তার আমল লেখা হয় না, ভালো করুক খারাপ করুক। যে ব্যক্তি শিশু তারও আমল লেখা হয় না, যে ব্যক্তি পাগল তারও আমল লেখা হয় না।